নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি আবার চলে এসেছি আন্দুলবেড়িয়ার রেজিনগরের আন্দুলবেড়িয়া গ্রামে। তো সেখানে আমাদের যে পৌষকালীর কাজটা আপনারা দেখেছেন ফার্স্ট পার্টে, এটা হচ্ছে তার সেকেন্ড পার্ট। আমরা এসে এখন এটাকে ফাটা ফাটা জুড়িয়ে নেব। ফাটা জুড়িয়ে নেওয়ার পরে ন্যাকড়া মারবো। ন্যাকড়া মারার পরে আমরা রঙের জন্য রেডি করব মূর্তিটিকে। তো আমরা এখন ফাটা জোড়াচ্ছি। আর এখানকার মাটিটা একটু বেলে ধরনের হওয়ার জন্য ঠাকুরটা খুব কমই ফেটেছে, তো সেই জন্য আমরা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি ঠাকুরটাকে। পুরো বডিটাকে পরিষ্কার করব, শিবটাকেও পরিষ্কার করে নেব। তারপরে মায়ের মুখটাকে একদম রঙের জন্য রেডি করব। মুখে আনতে গিয়ে আমার মুখটা আনতে গিয়ে আমার জিভটা ভেঙে গেছিলো, জন্য সেখানে একটুখানি জিভটা আমি আঠা দিয়ে জুড়িয়ে নিয়ে আসছি এবং তারপরে সেটাকে রিপেয়ারিং করার একটু বাকি রয়েছে, জুড়িয়ে রেখে দিয়েছি। আর এখন ফাটাটা জোড়াচ্ছি আমি। তো এই যে আমাদের মুন্ডমালাগুলো তোলা হয়ে গেছে, যে মুন্ডমালাগুলো আমরা গলাতে ঝোলাবো মায়ের। আর দেখতে পাচ্ছেন আমি এখন মুখটাকে পরিষ্কার করছি, বডিগুলো মোটামুটি পরিষ্কার হয়েছে, আর হাত দুটো বাকি রয়েছে, উপরের হাত দুটো হাত দুটো ফাটা জুড়িয়ে নিয়ে আমি ন্যাকড়া মারবো। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানকার ছেলে ভাইরা আমাদের খুব হেল্প করে, তো দেখতেই পাচ্ছেন তারা আমাদের যে মুন্ডমালাটা ছিল সেটাকে একটা ভাই আমাদের মুছে দিচ্ছে। আর এই যে চলে এসেছি আমি এখন প্যান্ডেলে। তো যেখানে এই মূর্তিটি থাকবে সেই প্যান্ডেলটা এই যে এরা এখন তৈরি করছে। এরা হচ্ছে নবদ্বীপ থেকে প্যান্ডেল করতে। তো প্যান্ডেলটা একটা সাউথের একটা মন্দির। তো কমপ্লিট হওয়ার পরে আমার থার্ড পার্টে থাকবে সেটা প্যান্ডেল কমপ্লিট এবং ঠাকুর যে কমপ্লিট হচ্ছে সেটার কাজের ভিডিওটা। তো এখন প্যান্ডেলের কাজ খুব জোর কদমে চলছে। তো আমাদের কথা বলতে বলতে মূর্তির ফাটা জোড়ানোটা আপনাদের দেখানো হয়ে গেল। এবারে আমরা ন্যাকড়াটা মারবো। আর এই ভাইটাও একটু ফাটা জোড়ানোর জন্য আমাকে হেল্প করছিল। আর এই যে ন্যাকড়া আমাদের গোলা আগে আমরা আঠা মাটি ছেঁকে নিয়েছি। আর এখানে একটা খুব সমস্যা, আঠা মাটি খুব ক্রাইসিস, এখানে যেহেতু সব মাটিটা সব বেলে বেলে ধরনের, তো একটুখানি খুব কষ্ট করে আঠা মাটিটা আমাদের জোগাড় করতে হয়। আঠা মাটিটা আঠা মাটি, কিন্তু তার মধ্যে একটু বেলে বেলে ভাব থেকেই যায়। তো সেই জন্য তো যতটা পেরেছি আমি আঠা আনার চেষ্টা করেছি এবং ন্যাকড়া মারছি। কারণ আমি যেহেতু এটা পুরো হাতটায় ন্যাকড়া মেরে দিলাম, কারণ বেলে মাটিটা একটু বালি ধরনের, তো জোরটা কম আছে, ওই জন্য আমি পুরো হাত বডি যতটা পেরেছি ন্যাকড়া মেরে দিয়েছি। আর যেহেতু ঠাকুরটা কাপড় পরানো হবে, তো সেই জন্য আমি বডিতে পায়ে আর ন্যাকড়া মারিনি, কোমরে একটা মেরেছি আর হাত চারটে পুরো টানা ন্যাকড়া মেরেছি। আর এখানে গ্রামে টোটাল আমাদের অনেকগুলোই পুজো হয়। তো পৌষকালীতে এখানে মানে একটা মেলা ধরনের হয়, যে মাঠটা দেখলেন প্যান্ডেল হচ্ছে, এখানে মেলা হয়। আর আমাদের এই গ্রামে পৌষকালী মানে হচ্ছে কি শুধু kali ঠাকুরও না, এখানে বিভিন্ন রকমের ঠাকুরও থাকে। গণেশ বলুন, শিব ঠাকুর বলুন, এই ধরনের ঠাকুর থাকে। যেমন রাসে হয় আর কি, যে সব ধরনের ঠাকুর নিয়ে একটা মেলা, পুরো গ্রাম জুড়ে বিশাল আনন্দ হয় বন্ধুরা। দেখতে থাকুন ভিডিওটি।
তো বন্ধুরা, আমাদের kali ঠাকুরটা মোটামুটি ন্যাকড়া মারা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা শিব ঠাকুরটাকে ন্যাকড়া মারবো। শিব ঠাকুরটা যে সমস্ত জায়গাগুলো ওপেন থাকছে সেগুলোকে পুরো আমি ন্যাকড়া দিয়ে কভার করব, কারণ ধরেন ন্যাকড়া দিয়ে কভার করলে ঠাকুরটা যখন প্যান্ডেলে নিয়ে যাবে যদি কোনো না ফেটে টেটে যায়, সেই জন্য আমি সেটা প্যান্ডেলের ঠাকুরটা প্যান্ডেলে নিয়েই রং করব, কারণ যদি কোনো ফেটে যায় সেটাকে রিপেয়ারিং করতে পারবো আমি। কারণ আর এখানে মাটিটা আগেও আমি বলেছি যেহেতু বেলে ধরনের, কোন জন্য খুব ক্র্যাক হয়ে থাকে, তো সেই জন্য আমি কোনো রিস্ক না নিয়ে আমি ঠাকুরটাকে পুরোটাই ন্যাকড়া মারার চেষ্টা করলাম। তো ভালো হবে জিনিসটা, রঙটাও পরিষ্কার থাকবে, জিনিসটা সুন্দর থাকবে। তো সেই জন্য আমি পুরো ঠাকুরটাকে ন্যাকড়া মারলাম। আর আমার এই ভিডিওটা করে দিচ্ছিল আমাদের একটা ভাই, ভাই বলতে ছেলে যারা যাদেরকে দেখছেন যে আমার সাথে কাজ করছে বা আমার পাশাপাশি থাকছে সবসময়, তারাই আমাদের আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। এই জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ভিডিও করার আমি সময় পাইনি একদমই কাজের জন্য। আর যেহেতু আমাদের ব্যারাকপুরের যে কারখানা আছে সেখানেও কাজের চাপ ছিল, অনেকগুলো ঠাকুর ছিল, ওই জন্য আমি এটাকে যদি তাড়াতাড়ি সম্ভব কাজটা সেরে আমি সেখানে চলে গেছিলাম। আর ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, যেহেতু দশ তারিখ জানুয়ারির দশ তারিখে পুজো ছিল, তো সেই জন্য আমি কাজের চাপে ভিডিওটাকে এডিটিং করতে পারিনি, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আজকে হচ্ছে আপনার এই বারো তারিখ, সেই জন্য আমি আপনাদের ভিডিওটা আজকে বারো তারিখ সরি তেরো তারিখ, তো সেই জন্য আমি ভিডিওটা আজকে এডিটিং করে আপনাদেরকে দিলাম। আশা করবো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আর হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন সবার আগে প্রথম ভিডিও দেখার জন্য। আগের ফার্স্ট পার্ট যারা দেখেনি তাদেরকে আমি ফার্স্ট পার্টের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ফার্স্ট পার্টটা দেখে নেবেন, তাহলে ভিডিওটা বুঝতে আপনাদের সুবিধা হবে। আর থার্ড পার্টে থাকবে আমার ঠাকুরটা রং করা মেকওভার টোটালটাই। আর ঠাকুরটা ফিনিশিংয়ের পরে বন্ধুরা সত্যি এত সুন্দর হয়েছে, ক্লাবের যে সমস্ত মানুষ আছে বা গ্রামের মানুষ সবাই খুব প্রশংসা করেছে, এই জন্য আমি খুব গর্বিত।
তো বন্ধুরা, গল্প করতে করতে আমাদের এই শিব ঠাকুরটা ন্যাকড়া মারা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন যে চালিটা থাকবে ঠাকুরের পেছনে, তো সেই চালিটার জন্য আমি বাঁশ কাটছি। দেখতে পাচ্ছ রাত্রেবেলা হয়ে গেছে খুব। আজকে রাত্রের মধ্যে চালিটাকে আমাকে মোটামুটি স্ট্রাকচারটা কমপ্লিট করতে হবে, কালকে যেহেতু আমি বাড়ি ফিরে যাব ওই জন্য। তো ঠান্ডা প্রচণ্ড পড়েছে এই সাইডে। আর পেছনে দেখছেন যেগুলো, সেগুলো সব প্যান্ডেলের উপরে বলেছিলাম প্রথমে যে সাউথের একটা মন্দির হবে, তো সেই জন্য সেই মডেলগুলো সব রাখা রয়েছে। ওরাও রাত্রি অবধি কাজ করছে, যেহেতু পুজো খুব তাড়াতাড়ি চলে আসলো বলে, সেই জন্য আমাকে রাত্রেবেলাতে হলেও বাঁশ ফাটাতে হচ্ছে। আর এই যে এখানে আমাদের কিছু থিম হবে, সেই পুতুলগুলো খুব বাঁধা বাঁধা চলছে। তো এই যে ভাইটা সকালে দেখছিলেন যে মুন্ডমালাটা মুছে দিচ্ছিলো, সে একটুখানি আমাকে বাঁশ টাসগুলো চেঁচে হেল্প করছিল যে তাড়াতাড়ি চালিটা হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের ঠাকুরটা একদম রঙের জন্য রেডি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এটারই থার্ড পার্টে। ধন্যবাদ।